আজকের ভিডিওতে আমরা top 5 smartphone সম্পর্কে বলবো। যাদের বাজেট কিনা 15 থেকে 20 হাজার টাকার ভেতর, তাদের জন্য আশা করি এই ভিডিওটা অনেক উপকারে আসবে। ওয়েট, প্রথমে আমাদেরকে বুঝতে হবে একটা স্মার্টফোনের মেইন ফোকাস কি কি থাকে, যেমন RAM, ROM, processor, battery, display, brand value ইত্যাদি। আজকের ভিডিওটিতে আমরা এই সকল কিছু মাথায় রেখে এই বাজেটের শত শত স্মার্টফোনের ভিতর থেকে মাত্র 5টা স্মার্টফোন বেছে নিয়েছি। একটা স্মার্টফোন আমরা দীর্ঘদিনের জন্য ব্যবহার করতে চাই, এজন্য সঠিক সিদ্ধান্ত নিয়ে ফোনটি ক্রয় করতে হয়। আর নয়তোবা মোবাইলটি কিনা 6 থেকে 7 মাস পরে মোবাইলের ব্যাটারি ড্যামেজ হয়ে যায়, ডিসপ্লেতে সমস্যা দেখা দেয়, মোবাইল স্মুথলি কাজ করে না, আরও নানান রকম সমস্যা দেখা দেয়। এখন যাদের বাজেট কিনা 15,000 টাকার নিচে, তাদের এই সমস্যাগুলোতে পড়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ এখনকার সময়ে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে যেসব স্মার্টফোন পাওয়া যায়, ওই মোবাইলগুলো অতটা ভালো কোয়ালিটির হয় না। আর যদি আপনি নর্মাল ইউজের জন্য বা সেকেন্ড হ্যান্ড ডিভাইস হিসাবে ব্যবহার করার জন্য নিতে চান, তাহলে that's enough. Well, এখন ফেরা যাক মূল টপিকে। আমরা এই বাজেটের মধ্যে তিনটি ব্র্যান্ডকে সিলেক্ট করেছি, সেগুলো হচ্ছে Xiaomi, Samsung, Realme। আগেই বলে দিচ্ছি, এটা কোনো স্পন্সর ভিডিও না। আমরা শেষ থেকে শুরু করব, মানে 5 নাম্বার থেকে 1 নাম্বারের দিকে আসব। শুরুতে আমাদের লিস্টে থাকা 5 নাম্বার স্মার্টফোনটির নাম হচ্ছে Realme C55। এই ফোনটিতে আছে 6 GB RAM, 128 GB ROM. ডিসপ্লেতে রয়েছে 6.72 inch IPS LCD display, যার 16 মিলিয়ন কালার ধারণ করার ক্ষমতা রয়েছে। মোবাইলটির অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 13। চিপসেট হিসেবে রয়েছে MediaTek Helio G88 processor. মোবাইলটির পিছনে দুইটি ক্যামেরা রয়েছে, একটি হচ্ছে 64 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, আরেকটি হচ্ছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। সেলফি ক্যামেরা হিসাবে রয়েছে 8 মেগাপিক্সেলের একটি সিঙ্গেল ক্যামেরা। আর এই মোবাইলটির ব্যাটারি ক্যাপাসিটি হিসাবে রয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি, যা 33 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে চার্জ করতে সক্ষম। 0 থেকে 50% চার্জ হতে এই মোবাইলটির সময় লাগে মাত্র 29 মিনিট। এই মোবাইলটি দুইটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে 8 জিবি 128 জিবি। 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের দাম হচ্ছে 19,999 টাকা, আর 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের দাম হচ্ছে 22,999 টাকা। আমাদের লিস্টে 4 নম্বরে থাকা স্মার্টফোনটির নাম হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A14। মোবাইলটিতে র্যাম রয়েছে 4 জিবি, রোম রয়েছে 64 জিবি। এতে র্যাম কিছুটা কম হলেও মোবাইলের ব্র্যান্ড ভ্যালু অনেক ভালো। ডিসপ্লে হিসেবে রয়েছে 6.6 inch full HD plus display, যাতে আছে 90 হার্জ রিফ্রেশ। মোবাইলটি অ্যান্ড্রয়েড ভার্সন 13-তে রান করে। চিপসেট হিসাবে রয়েছে মিডিয়াটেক হেলিও G18 processor. মোবাইলটির পিছনে তিনটি ক্যামেরা রয়েছে। মেন শুটার হিসাবে রয়েছে 50 মেগাপিক্সেলের একটি ওয়াইড সেন্সর, 5 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর এবং 2 মেগাপিক্সেলের মাইক্রো সেন্সর।
সেলফি ক্যামেরা হিসাবে রয়েছে 13 মেগাপিক্সেলের একটি সিঙ্গেল ক্যামেরা। ক্যামেরা কোয়ালিটি হিসেব করতে গেলে এই বাজেটের মধ্যে এই মোবাইলটি এগিয়ে থাকবে। ব্যাটারি ক্যাপাসিটি হিসাবে রয়েছে 5000 mAh এর ব্যাটারি, যা 15 ওয়াট ফাস্ট চার্জিংয়ে চার্জ করতে সক্ষম। এই মোবাইলটি একটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে 4 জিবি 64 জিবি। 4 জিবি 64 জিবির দাম হচ্ছে 20,000 থেকে একটু বেশি, 20,999 টাকা। যাদের বাজেট কিনা একটু বাড়ানো সম্ভব, তারা চাইলে এই মোবাইলটি চয়েস লিস্টে রাখতে পারেন। আমাদের লিস্টে থাকা 3 নম্বর মোবাইল ফোনটির নাম হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A05s, যা দুইটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে, 4 জিবি 64 জিবি এবং 6 জিবি 128 জিবি। ডিসপ্লেতে রয়েছে 6.7 ইঞ্চ PLS LCD display, যা 16 মিলিয়ন কালার ধারণ করতে সক্ষম। মোবাইলটিতে অ্যান্ড্রয়েড ভার্সন 13 রয়েছে। চিপসেট হিসেবে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 680, যা আগেরগুলোর তুলনায় এটি একটি বেশ ভালো মানের গেমিং প্রসেসর। এর পিছনেও রয়েছে তিনটি ক্যামেরা। মেন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেল, এরপর 2 মেগাপিক্সেলের মাইক্রো সেন্সর এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 5000 এমএএইচ, যাতে 25 ওয়াট ফাস্ট চার্জিংয়ের সুবিধা রয়েছে। মোবাইলটির 6 জিবি 128 জিবির দাম হচ্ছে 18,000 টাকা, আর এটি হচ্ছে আনঅফিসিয়াল প্রাইস। এরপর আমাদের লিস্টে থাকা দ্বিতীয়তে রয়েছে Xiaomi Redmi Note 9, যাতে র্যাম রোম রয়েছে 4 জিবি 64 জিবি এবং 4 জিবি 128 জিবি। ডিসপ্লেতে রয়েছে 6.53 inch full HD plus IPS LCD display. Android version হচ্ছে B10। Chipset হিসেবে রয়েছে মিডিয়াটেক হেলিও G85 processor. এর পিছনে মোট চারটে ক্যামেরা রয়েছে, তার মধ্যে 48 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর, 2 মেগাপিক্সেলের মাইক্রো সেন্সর এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। এই বাজেটের মধ্যে এই মোবাইলের ক্যামেরাটাও এগিয়ে থাকবে। ব্যাটারি ক্যাপাসিটি হিসাবে রয়েছে 5020 এমএএইচ এর ব্যাটারি। এটিতে 18 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সুবিধা রয়েছে। এই মোবাইলটি 4 জিবি 64 জিবির দাম হচ্ছে 18,999 টাকা এবং 4 জিবি 128 জিবির দাম হচ্ছে 19,999 টাকা। ওয়েল, আমরা চলে আসছি আমাদের এই লিস্টে থাকা এই বাজেটের মধ্যে সব থেকে সেরা মোবাইলটির কাছে। এই মোবাইলটির সম্পর্কে বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের একটা ভিডিও তৈরি করতে হলে অনেক কিছু রিসার্চ করতে হয়, তাই আপনারা চাইলে ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ। আমাদের লিস্টে থাকা 1 নম্বর স্মার্টফোনটির নাম হচ্ছে Xiaomi Redmi Note 12 4G। মোবাইলটির র্যাম রয়েছে 4 জিবি, 6 জিবি এবং 8 জিবি। মোবাইলটিতে স্টোরেজ হিসাবে রয়েছে 64 জিবি এবং 128 জিবি। ডিসপ্লেতে রয়েছে 6.67 inch AMOLED display. Android version হচ্ছে 13। চিপসেট হিসাবে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685। অন্যান্য প্রসেসরের তুলনায় এই প্রসেসরটি বেশ ভালো মানের, বিশেষ করে গেমিংয়ের জন্য।
আর এই মোবাইলের পিছনের দিকে রয়েছে তিনটি ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ওয়াইড সেন্সর, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর এবং 2 মেগাপিক্সেলের মাইক্রো সেন্সর। ফ্রন্টে রয়েছে একটি 13 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা। ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 5000 mAh, যা 33 ওয়াট দ্বারা ফাস্ট চার্জিং করতে সক্ষম। এই মোবাইলটির 4 জিবি 128 জিবির দাম হচ্ছে 19,999 টাকা এবং 6 জিবি 128 জিবির দাম হচ্ছে 21,499 টাকা। তো ভিউয়ার্স, আপনাদের কাছে রেডমির এই মোবাইলটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাঁচটি মোবাইল ফোনের ভিতর আপনার কাছে কোন মোবাইলটি সেরা বলে মনে হচ্ছে সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বোনাস হিসাবে কিছু বলতে চাই। প্রথমত, আপনি যখন একটি মোবাইল কিনতে যাবেন, দোকান থেকে হোক বা শোরুম থেকে হোক, অনলাইনে মোবাইলটির দাম যত দেখাচ্ছে তার চাইতে আপনি মিনিমাম 500 থেকে 1000 টাকা পর্যন্ত কমাতে পারবেন। এখন মোবাইলের দাম যদি হয় 19,999 টাকা, তাহলে আপনি ওই মোবাইল 19,000 টাকা বা 19,500 টাকাতেই নিতে পারবেন। আর একটি মোবাইলের লুক দেখে তার প্রেমে পড়ার কিছু নেই। মোবাইলটিতে ময় মশলা কি আছে আগে ওগুলো দেখতে হবে। I mean, আমি র্যাম, রোম, প্রসেসর এগুলোর কথা বলছি। আরেকটি কথা হচ্ছে মোবাইলের চার্জারের বিষয় নিয়ে। আপনি মোবাইলটির সঙ্গে যে চার্জারটি পাবেন ওই চার্জারটি দিয়েই আপনার মোবাইলটিকে চার্জ করবেন, আর চেষ্টা করবেন ওই চার্জারটি দিয়ে অন্য কোনো ডিভাইস চার্জ না করতে। আপনার মোবাইলটিও অন্য কোনো চার্জার থেকে চার্জ করা থেকে বিরত থাকবেন। মোবাইলে ব্যাক কভার হিসাবে আপনি সাধারণ একটি কভার ব্যবহার করবেন, আর ওই কভারটি আপনি মোবাইলের বাক্সের ভিতরে পেয়ে যাবেন। মোবাইলের সাথে ভারী কোনো ব্যাক কভার ব্যবহার করবেন না, কারণ মোবাইল যখন দীর্ঘ সময় আপনি ব্যবহার করবেন তখন ওই কভারটি মোবাইলের গরমটিকে ধরে রাখবে, যেটা মোবাইলের জন্য একটি ভয়াবহ ক্ষতিকর। আপনি যখন মোবাইলটি টানা ইউজ করবেন, like gaming, long time video দেখা, এগুলো করার সময় মোবাইলটির ব্যাক কভার খুলে রাখবেন। এতে আপনার মোবাইলটি যদি গরম হয় তাহলে খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। এবং শেষ কথা হচ্ছে, মোবাইল গরম অবস্থায় চার্জে লাগাবেন না, আর মোবাইল গরম হয়ে গেলেও ফ্রিজে রাখবেন না। যাই হোক, নতুন মোবাইল কেনার আগে এবং কেনার পর এই বিষয়গুলো মাথায় রাখবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।